আমরা মামলা করব, কোর্ট করব, কাচাহারি করব, আমাদের পেটে ভাত হয় না কিষান খাটে, আমরা কত মামলা করব?
স্যার
আমাদের জমিতে হাসপাতালে দান দেয়, যেখানে ঘর দান দেয়, হ্যাঁ, তে আমরা কি আমরা আমরা কি নাগরিক নয়?
আচ্ছা,
এই দেশে নাগরিক নয়?
না অবশ্যই নাগরিক।
হ্যাঁ,
তো
একটু দেখবেন স্যার,
তাহলে এভাবে আমাদের
এই জমির, আচ্ছা ঠিক আছে, ওই কাগজের
আপনার
সামান্য
ফটোকপি শোনো,
অবগতির জন্য
দেখেন, সামান্য দেখেন, সামান্য
হ্যাঁ
স্যার।
স্যার এটা ব্যাপার
ফটোকপিটা একটা
একটু দেখবেন,
ব্যাপার হচ্ছে কি শোনেন, সেরকম।
কপি আমাকে দিলে,
এই যে সামান্য দেখেন,
স্যার জাল, তার জাল দলিল
কপি আছে, কপি আছে থাকলে একটা কপি দিয়ে দেন, দেখবেন।
দেখেন,
পারমিশনটা জাল প্রমাণ হয়েছে স্যার।
আচ্ছা একটা কপি, আচ্ছা একটা কপি কি আমাকে দেওয়া যাবে?
এই যে এই যে এই যে এই যে এটা দেখেন।
জি জি
হ্যাঁ,
হ্যাঁ দেওয়া যাবে।
দিলা না, আপনাদের কাছে কপি আছে?
আপনি না হয় সম্পূর্ণ নিয়ে যান।
জি
হ্যাঁ
হ্যাঁ আছে,
আছে, কপি আছে।
স্যার, এই যে
আমি এটা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে আমি কথা বলবো এখন, এখানে ইউনো আছে, ডিসি সাহেবকে বলবো জমির কাগজ যদি শুদ্ধ হয়, না না জমি যদি শুদ্ধ হয় তাহলে তাদের
হ্যাঁ আপনি নেন, সবই না হয় নিয়ে যান, না কোনো
এগুলা এগুলাও
পক্ষে যাতে প্রশাসন
যে এটা
না, এটা একই
সহযোগিতা করে।
খাস পুকুরের ইয়েটা, ওই এটা আলাদা একটা জমি স্যার, খাস পুকুর।
একই, এটা এটা না এটা। ও আচ্ছা,
স্যার এই চেয়ারম্যান তো
জি, খাস
এটা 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 যেটা সেটা
আমাদের তো বহুত জমি বেদখল
ক্রয় করে নিয়ে গেছে।
প্রায় আড়াইশো একরের মতো স্যার, এরকম।
ইয়ে খাচ্ছে।
এই এই কাগজগুলো এখানে আছে?
এই তো আমাদের আমাদের তো আমাদের
হ্যাঁ, না এটা আমাদের মালিকানা জমি
এখানে সবগুলো নাই, এখানে আংশিক কিছু আছে
আচ্ছা, এগুলো এখন আপনাদের দখলে নাই, চেয়ারম্যান দখল করছে।
আমাদের। না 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 না, দখল করতে গেলেই তো এই মারামারি কাটাকাটি হচ্ছে।
উনি জোরপূর্বক সন্ত্রাসী ভাবে দখল করছে।
আমি কাগজ নিয়ে গেলে নিয়ে যাচ্ছি, আমি ইউনো সাহেব ডিসি সাহেবকে পাঠাবো যে এই জমির কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে দেখেন, প্রশাসনিকভাবে তাদেরকে হেল্প করেন
হুম,
স্যার।
ঠিক
যাতে,
এটাও নেই,
ঠিক এটা ঠিক
ঠিক ঠিক।
ঠিক আছে?
এটা একটা খাস পুকুর, খাস পুকুর।
জি জি,
আমাদের জমিতে হলো হাসপাতাল করে দান দেয়, ফির হলো যেখানে ঘর দান দেশে, ওই যে আমাদের জমি খাচ্ছে, কবর ঘাটি
হ্যাঁ হ্যাঁ,
দাগাও দাগাও
শুদ্ধ তোমার লিয়ে লেছে, তাহলে আমরা বসবাস করে এখানে থাকতে পারবো? এই আগুন জ্বালে দেবে, এ ধরবে, পেটবে, ঘরতে দাবড়ে নিয়ে আসে, তাহলে এভাবে করে আমরা কিভাবে এখানে বসবাস করে থাকবো?
না এই তো আমরা তো সে কারণেই
হ্যাঁ,
বলছে, দেখাও তো করে দাগাও।
তাকে গ্রেপ্তার করছে পুলিশ। অতীতে এই ঘটনা কিন্তু ঘটেনি, সে তো একটা রানিং চেয়ারম্যান, কিন্তু তাকে
জি
হুম হুম,
দল থেকে বহিষ্কার করা হয়েছে।
জি জি
বিচার যে শুরু হয়েছে এটা তো আপনাদের বোঝা উচিত।
না না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আগে বিচার ছিল না, কিন্তু এখন বাংলাদেশে বিচার শুরু হয়েছে।
হ্যাঁ
এতটুকু ধৈর্য ধরেন, আমরা আমাদের পক্ষ থেকে, চেয়ারম্যানের পক্ষ থেকে আমি আসছি, যেহেতু তারেক রহমানের পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ আসছে, এনাদেরকে আমি বলতেছি তারাও আপনাদেরকে দেখভাল করবে, সহযোগিতা করবে, যাতে আপনারা নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে এখানে বসবাস করতে পারেন।
স্যার একটা এক
আগের আগের পরিস্থিতিটা পরিবর্তন হয়েছে।
হ্যাঁ
আগে এই ধরনের অন্যায় করলে তাদের বিচারও হইতো না, দলে আরো বড় বড় পদ দেওয়া হইতো।
হুম,
আমরা কিন্তু সেটা অন করি না। আমরা মনে করি যারা দুষ্কৃতিকারী, যারা এই ধরনের কাজে জড়িত থাকবে তাদেরকে দল গ্রহণ করবে না, সে যত বড়ই প্রভাবশালী লোক হোক না কেন।
পিছন দিকে একটু কেন চাপ দিলে ওইদিকে যায়।
এতটুকু আমার বলার।
কিছু না না,
জায়গা।
পিছন
দিছি তো এন দাগাও দাও
ওই ওই যার কারণে কানে বাড়ি দিয়েছিল সে
ওই যে ইয়া চেয়ারম্যান সাহেব যে প্লট করছে
একটু একটু পিছনে, একটু পিছানো, এই পিছন পিছন পিছন।
দেখেন তো
ওই জায়গা কিন্তু আমাদের, ওই জায়গা কিন্তু ওই কিনে নাই। আর ওই রাস্তার পাশে যে জায়গাতে ঘর করে আসছে ওই জায়গা।
এই এই কাগজগুলো এই কাগজগুলো একটা ফটোকপি আমাকে দিলে আমি অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে ইউনো ডিসিকে বলবো যে তাদের হক জমি হয়, আইনগতভাবে তারা জমির মালিকানা যদি থাকে আপনারা প্রশাসনিকভাবে তাদেরকে হেল্প করবেন।
এমন ভাবে করছে স্যার, এক জমি দুইবার করে কমলা করে নিয়ে নিছে, বুঝলেন?
বুঝতে পারছেন?
জি জি
এই কানে মরছে,
হ্যাঁ হ্যাঁ বাম।
কানে খুব একটা শুনতে পারেন স্যার।
ওকে, ওই এই বগুড়া গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জি জি
আচ্ছা, তো আমি মনে করি যে আমরা ন্যায়ের পক্ষে,
চলুন তো,
ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱟᱢ ᱫᱚ,
আমরা কোনোদিন অন্যায়ের পক্ষে থাকবো না এবং আমাদের দলও থাকবে না, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবও থাকবে না।
চলাম আচ্ছা উত্তর
এবং তাৎক্ষণিকভাবে তাকে
ᱚᱪᱚᱜ ᱢᱮ ᱥᱟᱭᱞᱮ ᱟᱢ ᱫᱚ
চলাম আম
দল গ্রহণ করেনি।
ᱟᱹᱰᱤ ᱜᱷᱟᱹᱲᱤᱡ᱾
হই না চল আম।
আমরা এর আগে যখন সাঁওতালপল্লীতে আগুন লাগাইছে আবুল কালাম আজাদ, আমরা অনেকবার আসছি, অনেক বলছি, সরকার তাকে আরো উল্টা নমিনেশন দিয়ে এমপি বানায় দেয়, প্রমোশন দেয়। আমরা কিন্তু সেটা করবো না, এতটুকু আমাদের উপর বিশ্বাস আস্থা রাখেন, ঠিক আছে?
স্যার, এদের রাজাহার ইউনিয়ন, শাখাহার ইউনিয়ন মধ্যে যতগুলো চেয়ারম্যান ছিল আর কি, বর্তমান আছে আর কি, এগুলো তো এরকম ঘটনা তো কেউ তো ঘটায় নাই, কিন্তু আর এই চেয়ারম্যান যে এভাবে এমন যে ঘটনা ঘটাবে, এনার মতন সন্ত্রাসী এই পৃথিবীর মধ্যে নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি সেটা।
উনি তো একদম নিকৃষ্ট জাতি।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি।